বাংলাদেশ ও বিশ্ব। জাতিসংঘ। পৃথিবীতে বাংলাদেশ সহ একশত পঁচানব্বইটি দেশ আছে। বিশ্বের দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্ব ও বন্ধুত্ব থাকা খুবই প্রয়োজন। বিশ্বের দেশগুলো বিভিন্ন দিক দিয়ে একটি অপরটির উপর নির্ভরশীল। এভাবেই দেশগুলোর মধ্যে গড়ে উঠেছে বন্ধুত্ব, সম্প্রীতি এবং সহযোগিতামূলক সম্পর্ক। সম্প্রীতি ও সহযোগিতার প্রয়োজন উপলব্ধি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর গঠিত হয় জাতিসংঘ। এর প্রধান লক্ষ্য বিশ্ব শান্তি প্রতিষ্ঠা। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বর্তমানে এর সদস্য সংখ্যা একশত তিরানব্বই। যে তিনটি দেশ এখনও সদস্যপদ লাভ করেনি সেগুলো হল কসোভো, তাইওয়ান ও ভাটিকান। জাতিসংঘের প্রধান ছয়টি শাখা।
এসো বলি।
জাতিসংঘের উদ্দেশ্য নিয়ে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। এক, বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা। দুই, বিভিন্ন জাতি তথা দেশের মধ্যে সম্প্রীতি স্থাপন করা। তিন, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের মধ্যে সহযোগিতা গড়ে তোলা। চার, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার স্বাধীনতা ও মৌলিক অধিকারের প্রতি সম্মান প্রদর্শন। পাঁচ, বিভিন্ন দেশের মধ্যে বিদ্যমান বিবাদ মীমাংসা করা। কোন উদ্দেশ্যটি থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি উপকৃত হয় বলে মনে করো? শ্রেণীতে সবার মত যাচাই করো ও ভোট নাও।
এসো লিখি।
বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র হলেও জাতিসংঘে কি কি অবদান রেখেছে তার একটি তালিকা তৈরি করো।
আরও কিছু করি।
প্রতি বছর চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। জাতিসংঘ পৃথিবীতে যে সকল ক্ষেত্রে অবদান রাখছে সেগুলো সম্পর্কে এই দিনটিতে বিদ্যালয়ে কী করা যায় তার পরিকল্পনা করো।
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো। পৃথিবীতে জাতিসংঘ যে সকল ক্ষেত্রে ভূমিকা রাখছে।
জাতিসংঘ বিশ্বের শান্তি ও নিরাপত্তা রক্ষা, দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা, বেকারত্ব ইত্যাদি ক্ষেত্রে এবং জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে থাকে। জাতিসংঘ বিশ্বের শান্তি জাতি
জাতিসংঘ বিশ্বের শান্তি
শূন্যস্থান পূরণ করো।
এক। বিশ্বে এ পর্যন্ত দুটি বিশ্বযুদ্ধ হয়েছে। দুই। বর্তমানে এর সদস্য সংখ্যা একশো তিরানব্বই। তিন। জাতিসংঘের উদ্দেশ্য বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
জাতিসংঘ গঠিত হয় ক. উনিশশো তেতাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, খ. উনিশশো চুয়াল্লিশ সালের চব্বিশে অক্টোবর, গ. উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, ঘ. উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে অক্টোবর। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? ক. উনিশশো চুয়াত্তর।
জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা। জাতিসংঘের বিভিন্ন সংস্থা আছে যার মাধ্যমে জাতিসংঘ সদস্য রাষ্ট্রগুলোর জন্য উন্নয়নমূলক কাজ করে থাকে। এই সংস্থাগুলোর বেশ কয়েকটি বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে।
এসো বলি।
উল্লেখিত সংস্থাগুলো বাংলাদেশে কী ধরনের সহায়তা প্রদান করে? যে কোনো একটি সংস্থা নিয়ে শিক্ষকের সহায়তায় তালিকা তৈরি করো।
এসো লিখি।
বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে বিদ্যালয়ে কি করা যায় তা শ্রেণীতে আলোচনা করো। তোমাদের এলাকার স্বাস্থ্য সুরক্ষায় কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে বলে মনে করো?
আরও কিছু করি।
বাংলাদেশে বিশ্বব্যাংক দ্বারা পরিচালিত একটি প্রকল্পের নাম CASE, Clean Air and Sustainable Environment. CASE, বিশুদ্ধ বায়ু ও টেকসই পরিবেশ। এই প্রকল্পের লক্ষ্য যানবাহন ও ইটের ভাটা থেকে নির্গত দূষণ দূর করা। জনগণ যেন দূষণমুক্ত বায়ু সেবন করতে পারে সেজন্য তুমি কোন বিষয়গুলো প্রকল্পটির জন্য সুপারিশ করবে?
যাচাই করি। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
কোন সংস্থাটি শিশুদের জন্য কাজ করে? ক ইউনেস্কো, খ ইউনিসেফ, গ সার্ক, ঘ ইউএনডিপি। এক। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এক এক ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত।
ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত।
দুই। শিশুদের প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করছে ইউনিসেফ। তিন। ইউনিসেফের পুরো নাম জাতিসংঘ আন্তর্জাতিক শিশু তহবিল। সার্ক। সার্ক এর পুরো নাম দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এশিয়া মহাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত সাতটি দেশ নিয়ে উনিশশো পঁচাশি সালের ডিসেম্বর মাসে সার্ক গঠিত হয়। পরবর্তীতে দুই হাজার সাত সালে আফগানিস্তান যুক্ত হয়। জাতিসংঘের মতো সার্কও একটি স্বাধীন উন্নয়নমূলক সংস্থা। নিচে সার্কের আটটি দেশের মানচিত্র দেওয়া হলো।
সার্ক গঠনের লক্ষ্য ও উদ্দেশ্য। এক. সদস্য দেশগুলোর অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অবস্থার দ্রুত উন্নয়ন করা। দুই. দেশগুলোকে বিভিন্ন বিষয়ে আত্মনির্ভরশীল হতে সাহায্য করা। তিন. বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্ক তৈরি করার মাধ্যমে দেশগুলোর উন্নয়ন সাধন করা। চার. দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি ও পরস্পর মিলেমিশে চলা। পাঁচ. সদস্য দেশগুলোর স্বাধীনতা রক্ষা ও ভৌগোলিক সীমা মেনে চলা। ছয়. এক রাষ্ট্র কর্তৃক অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা।
এসো বলি।
জাতিসংঘ এবং সার্ক কোন কোন কাজগুলো করতে পারে ও কোনগুলো পারে না তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। জাতিসংঘ ও সার্কের মতো সংস্থার প্রয়োজন কেন?
এসো লিখি।
সার্কভুক্ত যে কোনো একটি দেশে একটি প্রাথমিক বিদ্যালয়ে চিঠি লিখে তোমাদের বিদ্যালয় সম্পর্কে জানাও ও শ্রেণীকক্ষে পড়ে শোনাও।
আরও কিছু করি।
নিচে সার্কের লোগোটি দেখো। সার্কের কাজ বর্ণনা করে একটি লিফলেট তৈরি করো।
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো। সার্কের আটটি সদস্য দেশ হল আফগানিস্তান, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা।